আবু ওবায় দেবুল চার্রার মাকাম তুমি বারে ফারুক খেলাফতে বসা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে বসা নবীর সাহাবি আবু ওবায়দুল আবু ওবায়দা আনহু ঈদ আসছে ঈদ ঈদের আগের দু একদিন আগে স্ত্রী ডাক দিয়া বলেন ও খলিফাতুল মুসলিমিন আমাদের কোনো কেনাকাটার দরকার নাই সন্তানের কেনাকাটা লাগবে টাকা নাই অমরে ফারুকরে বলে বিবি ও স্বামী খলিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে এক মাসের অগ্রিম টাকা নিয়ে আসেন ওমরে ফারুক সুইনা চিঠি লেখলেন আবু ও বায় যাররা আগামী মাসের বেতনটা আমাকে বেতুল মাল থেকে দিয়া দাও যখন চিঠি চলে গেল আবু ওবায়দুল জাররা চিঠি পাইয়া চোখের পানি সেরে কান্না করলেন কান্না করার পরে আবার উল্টা চিঠি লেখলেন খলিফাতুল মুসলিম অমরের কাছে চিঠি লেখলেন অমর চিঠি পাইলেন লেখা আছে ও খলিফাতুল মুসলিমিন এক মাসের অগ্রিম টাকা আমি দেওয়ার আগে আমার দুইটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে এক নাম্বার প্রশ্ন আগামী মাসের বেতনটা যে দিব আপনি গ্যারান্টি দেন আগামী মাস বোজবেন নি আবু উবাইদ ইবনু জাররা প্রশ্ন করে ফেললেন আগামী মাস বাজবেন কিনা গ্যারান্টি দেন ابي بیت المال থেকে বেতন দেই দুই নাম্বার প্রশ্ন আপনি যখন খেলাফতের চেয়ারে বসছেন জনাব আগামী মাস আপনাকে চেয়ারের মধ্যে খেলাফতে রাখবেনই তার গ্যারান্টি কেমন ইসলাম কেমন আদ আগামী মাস বাচবেন গ্যারান্টি আছে কিনি নাই এইবোৰ ক্ষমতায় যে বইয়া রইছি আগামী মাসে আমি থাকবো না শহুরের আগে ফলাই তুই এর কোনো গ্যারান্টি আছে আবু মায়েদামু জাররা বললেন হলেই ফাতুল মুসলিমিন আমি বাইতুল মাও থেকে আপনাকে টাকা দিব দুই প্রশ্নের জবাব আমাকে দেন আগামী মাস বাসবেন কিনা গ্যারান্টি আর এই এক মাস পরে আপনি আগামী মাস খেলাফতের চেয়ারে থাকবেন কিনা জনগণ রাখবে কিনা তার গ্যারান্টি দেন ওমর চোখের পানি সেরে কান্না করে আর বলে হে মালি আবু ওবায়দ ইবনুল জাররার মাকাম তুমি বাড়ায় দাও আমার অন্তর চোখ আবু ওবায়দ আমার খোলার পথে সহযোগিতা করেছে আল্লাহর ভয় আল্লাহর কাছে কি জবাব দিব দেখে না আল্লাহ দেখতেছেন আমার অন্তরে কি কল্পনা করতেছি আমি চোখ দিয়ে কি দেখতেছি আল্লাহ দেখতেছেন কেউ দেখে না আল্লাহর কাছে কি জবাব দিব এই চিন্তা যখন আসবে ওই বান্দার চলাফেরা কথাবার্তা লেভেল পজিশনে চলে আসবে আর এটা অন্যের আল্লাহর খাটি বান্দাদের দোয়া সারা নেক নজর সারা কোনো ভাবেই সম্ভব আমি মাঝে মাঝে বলি মুরুব্বী মাইনা নিজের আখলাক ঠিক রাখাই যায় না আর মুরুবী যে মানে না সে ঠিক রাখবে কেমনে আল্লাহ আমাকে হেদায়ত দান করুন আপনাদের হেদায়েত লাগলে আপনাদেরটা আপনারা বলে নেন দোয়া করাও বিপদ এক জায়গায় দোয়া করছি আল্লাহ মসজিদ কবুল করো যারা টাকা দিছে এগোটাও কবুল করো পরের দিন এক সপ্তাহ পরে মসজিদের কমিটি টাহা চুরি ভেজাল লাগাই দিছে এখন দোষ দেয় আমি দোয়া করলাম কাই দোষ সব আমার বুঝেন না কথা সুদ মুক্ত ব্যবসা করে বললাম যে সুদ মুক্ত ব্যবসা আল্লাহর রহমত না সুদের ব্যবসা রহমত সুদ মুক্ত ব্যবসা কি রহমত দোয়া করলাম কায় হেসানের জন্য যেটা একটা সুদমুক্ত ব্যবসা এটা আল্লাহর রহমতের ব্যবসা যদি দুনিয়া ঢুকিয়া যায় তো গজব শুরু হয়ে যায় দোয়া করা অপরাধ আকামজে করছে আর কোনো অপরাধ নেই এগুলো আমাদের মেধা এগুলো আমাদের সেন্সের হালাত কতটা আক্রমণমূলক মেধা নিয়ে চিন্তা নিয়ে আমরা চলে আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আপনাদেরটা আপনারা বলে আবু বাকর সিদ্দিকরা দি আল্লাহ আল্লাহর ভয় কান্দছেন রহমতের নবীও কানতেছেন যে নবীর কোন নবীও কান্না করতেছেন আম্মা জানায় আল্লাহু আনহা বলেন কেন কাদের নবী বলেন কেয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার উন্নতের কি হালাত হবে সেই জন্য কান্না করি এজন্য আমল তো করি আরে আমলের বাহাদুরিও তো করি আমি পালো নামাজি আমি পর্দা করি আমি হালাল খাই কিন্তু কবুলিয়তের কোনো গ্যারান্টি পাই নাই অহংকারী করার কোনো সুযোগ নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এতটা বিনয়ী হয়ে চলছেন আল্লাহর কাছে আবার কান্নাও করেছেন মহাজিবনে জাবাল বলেন আল্লাহর কাছে ওই সুন্দর আমলটা কবুল হয়ে যাবে যে আমলের থাকবে এলেম দ্বিতীয় গুণ থাকবে সুন্দর থাকবে আমালি আমলের থেকেও ভালো নিয়ত ভালো নিয়তের মূল্য বেশি তিন নাম্বার গুণ আমি বিস্তারিত বললাম না তিন নাম্বার ভালো আমলের গুণ হলো সব যে আমলে সবর নাই ওই আমুলে আল্লাহর কাছে কোনো দাম নাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়া রবিতু ওয়াতাকুল্লাহ ধৈর্য ধারণ করার উপরে মজবুতি অর্জন করো কারণ ধৈর্য ধারণ করলে দুইটা পুরস্কার আল্লাহ দান করবেন একটা দুনিয়ায় আর একটা পরকালে পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে যাবেন আখেরাতের পুরস্কার আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন ইননা মা আলফাসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব 4 নাম্বার যেটা শুরুতেই বলেছি ইখলাস আল্লাহর নিয়ে আমল করা কে আমাকে কি বলল জানি না আমি নবীর मोहब्बतে টুপি মাথায় দিলাম কে বলল সাদা দিলাম কেন সবুজ দিলাম কেন নবীর মহাব্বতে দিলাম এ নিয়ে যে যা বলুক আমি শুনবো না নবীজির মহাব্বতে দাঁড়িয়ে রাখলাম নবীর মহাব্বতে পর্দা করি নবীর মহাব্বতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি হালাল পথে চলি আমি আল্লাহর মহাব্বত নিয়ে চলি নবীর তরিকায় আমাকে গালি দিলেও কোনো আফসোস নাই আমার গলায় ফুলের মালা দিলেও কোনো টেনশন নাই এক আল্লাহর ওলি বলছেন সারা দুনিয়ার মানুষ যদি আমার নামে ফুলের মালা দিয়া স্লোগান দেয় আর আল্লাহ যদি আমাকে ক্ষমা না দেয় আমার ফুলের মালা কোনো মূল্য নাই আর যদি দুনিয়ার মানুষ আমার থুথু নিক্ষেপ করে গালি দেয় আর আমার মাওলা যদি আমাকে মাফ করে দেয় সারা দুনিয়ার মানুষ আমাকে খারাপ বললেও কোনো আমার আফসুস নাই সারা দুনিয়ার মানুষ আমাকে খারাপ বলুক কোন আফসোস নাই আমি আল্লাহর মহাব্বতে চলতেছি সারা দুনিয়ার মানুষ বলে আমি খারাপ আমি আমার অন্তরকে জিগাই আমি আসলে কে আমি ভালো না খারাপ এজন্য আকাবিরিন যারা আল্লাহ ওয়ালা তাদের জিগাইলে ভাইজান কেমন আছেন কয় ভালো নাই কয় আপনার বাড়ি ঘর সবকিছু ভালো ভালো নাই কেন বলেন আল্লাহ ওয়ালার তো ভালোই বলে আমার ইমানের হালাত ভালো না এই জন্য বলছি আমি ভালো নাই ইমানের হালাতের উপর আমি ভালো আর খারাপ আমার আমলের এখলাসের উপরে আমি ভালো আর খারাপ এই চিন্তাই তো আমাদের ভেতরে নাই ও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে পেছনের গুনার থেকে তওবা করো তওবা করিয়া আল্লাহর কাছে এখলাস ওয়ালা জিন্দেগি বড় দামি এক জিন্দেগি ইজ্জতের জিন্দেগি বড় দামি জিন্দেগি আদব ওয়ালা জিন্দেগি বড় দামি জিন্দেগি আল্লাহর কাছে তওবা করে নেই ও পর্দার আড়ালের মা বোনেরা ও যুবক বাবারা ও ছাত্র ভাইরা খবরদার আল্লাহর কাছে তো করে নেই জীবনে ন্যাক আমল করতে পারি আর না পারি কোনোদিন গুণা করবো না বা সব ও আর শেষ একটা ওয়াজ কাজে লাগাই জীবনে ন্যাকামল করতে পারি আর না পারি কি করবো না গুনা করব না যদি জীবনে কারো উপকার পারলে করব না পারলে নাই কারো ক্ষতি করব না পারলে কারো প্রশংসা করব না পারলে চুপ থাকব কারো বদনাম করব না নিজেরে কন্ট্রোল করে নেই আজ আমি হাফিজুর রহমান কে চিনতো আমার বাড়ি কি আমার মা আমার বাবাকে কে জানতো আল্লাহ এত সম্মান কিন্তু না এগুলো কিছুই না আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ডাক দিবেন আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলেট করে ফেলবে কারণ আমার বন্ধু নাই মোবাইলে নাম্বার রেখে লাভ নাই আজ আমি বলি আমার ঘড়ি কিন্তু আমি মরিয়া গেলে আমার ঘড়ি আর একজনে হাতে দিয়া বলবে তার মালিক আমি মোবাইল আর একজনে পকেটে ঢুকায় বলবে তার মালিক আমি আমার গায়ের জামাটা পেলেট দিয়া কেটে কেটে রাখবে কেউ আর আমার নাম নিবে না কেউ আমার মহাব্বতে কবরে যাবে না ওই কবরে যাওয়ার পরে আমি মুক্তি হই মাওলানা হই আর যাই হই না কেন আমি গরিব হই আর টাকাওয়ালা হই আর ডাক্তার হই রুগী হই সবার বেলায় তিনটা প্রশ্ন কবরে করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন আনামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে নবী বলেন তার কবর হবে রওজা তুমির রিয়াজিল জান্নাহ যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরা মিন হুফারিন নার জাহান নামের টুকরা কারা পারবে জবাব দিতে আমি হুজুর পারব আপনি মাওলা না পারবেন না কোনো গ্যারান্টি নাই ওরে যদি গ্যারান্টি থাকত আমার নবী কান্না করতেন না যদি হুজুর হইয়া ন্যাকামলের কারণে জবাব দিতে পারবে গ্যারান্টি পাইলে আবু বাকার জান্নাতের টিকিট পাইয়া কানতেন না ওমর কান্না করতেন না ওসমান রাদিয়াল্লাহু তা

কান্নায় কান্নায় শেষ করে ফেললেন আর আমাদের কান্না নাই কেউ যদি কান্না করে তার দিয়ে তাকাই আবার কিছু কপাল পড়ারা হাসে আর বলে দেখ লজ্জা নাই কেমনে কান্না করে ও আল্লাহর বান্দারা আল্লাহ কোরআনে বলে ফালিয়াজ হাকু কালিলা অলিয়াবুকু কাসিরা মদিনার নবীও বলে কাদো ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু কান্না করো যদি কান্না না আসে বাহানা করো কারণ চোখের পানি সারা আমার মাওলার দিকুদরতের দিল শরীর নরম করা যাবে না আর যার চোখে পানি নাই কলব শক্ত আর কলব নরম করার অনেক ঔষধের বড় একটা ঔষধ হলো গভীর রাতে তাহার যুদের নামাজ তাহার যুদের নামাজে কাঁদো আল্লাহর আজাবের ভয়ে কেমনে আল্লাহর কাছে দাঁড়াবো দুনিয়ার মানুষ আমারে কত সম্মান করে কত ইজ্জত করে কিন্তু আমি যদি জবাব কবরে দিতে না পারি আমার ইজ্জত থাকবে না আল্লাহ গায়বি আওয়াজ দিবে ন ফেরেস তা কবরে জাহান নামের বিছানা বিছায়া দাও ও নবীর উম্মতের দল ওই কবরের জবাব কেমনে দিবে চিন্তায় কান্নার আওয়াজ চোখের পানির বড় দাম আল্লাহর নবী কান্তেছেন সাহাবায় কেরাম কান্না করতেছেন চোখের পানি আল্লাহর মোহাব্বা সারা কখনো আসে না ওই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে জহরের নামাজে আসরের নামাজে মাগরিবের নামাজে নামাজে বান্দার কাছে আসেন না আল্লাহ পাক এমন একটা টাইমে বান্দাকে ডাকেন প্রথম এটা দিন আল্লাহ আসেননি কোথায় কবে আসেন বৃহস্পতিবার না প্রতিদিন প্রতিদিন কোন টাইমে জহরে ফজরে আসরে সাহা গভীর প্রভুর নামিও তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আল্লাহ কখন আসেন শেষ রেখে না বড় রাত্রে আসেন আচ্ছা আসেন কেন বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে আপনাদের কিছু লাগে না ঘুমান কেন সারা রাত্র তো মোবাইলের ডিউটি করছি ওই টাইম তো শেষ রাতে ঘুমাইতে আর বলো আমার এটা দরকার সেটা দরকার আল্লাহ কয়েক দিতে আসলাম ঘুমাইলি কেন আমি তো দেওয়ার জন্য আরছি তোর কি প্রয়োজন বল আমি আল্লাহর কাছে চাইতে দেরি পাইতে দেরি হবে না আমার কাছে চাওয়ার মতো চাও আমি আল্লাহ দিয়া দিব দিতে মোটেও দেরি করব না ও আমার কলিজার ছাত্র ভাই মদিনার নবী বলেন বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে আর যুবকের আমি মোহাম্মদের উপকার করেছে আবু জাহিল্লা নবীর বিরোধিতা করে বুড়া আবু আহাব নবীর বিরোধিতা করে বুড়া ওদবা নবীর বিরোধিতা করে বুড়া আর নবীর সহযোগিতায় দাঁড়ায় গেল যুবক এগারো বছরের বয়সের হজরত আলী দাঁড়াইয়া নবীর হাতে কালেমা কয় বছর কালেমা পরে আলী দাঁড়ায় গেল এতদিন হজরত আলী ছিলেন নবীর চাচাতো ভাই এখন হলেন সাহাবি কিছুদিন পরে হবেন কি হবেন জামাতা নবী এমন একটা দোয়া দিলেন আলীর জন্য আনা দারুল হেকম আলিল বাবুহা আমি মুহম্মদ ইম হেকমতের ঘর আর এলেমের ঘরের দরওয়াজাকে হজরত আলী নবীন

লাভ কি ওই টাকার বাহাদুরি করে লাভ কি যে নিজেও খাইতে পারলো না ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যেই বিল্ডিং এর জনগণ আগুন লাগাই দিল ওই বিল্ডিং দাম নাই ওরে বাবা ওই মাওলানা হইয়া লাভ যেই মাওলানা হওয়ার পরে সবাই ধিক্কার জানায় বরদোয়া জানায় আমি যদি এলেম দিয়া ক্ষেতমতের কাজে না লাগতে পারি আমার এলেমের দ্বারা যদি আমি মা বাবার দোয়া নিতে না পারি আমার এলেমের দ্বারা আমি যদি ওস্তাদের দোয়া নিতে না পারি আমার এলেমের মাধ্যমে আমি যদি মুরব্বীদের ন্যাক নজর নিতে না পারি ওই এলেমের দাম আমার মধ্যে নাই ওই এলেম দিয়ে আমি দুনিয়াও পাবো না আখেরাতের ময়দানও পাবো না অথচ আল্লাহ পাক এত মর্যাদা আপনাকে দান করেছেন একজন আলেমের দাম কত সারা রাত সারা জীবন বয়ান করলেও শেষ করা যাবে না ওরে আপনি তো বাবুনগর মাদ্রাসারই শুধু ছাত্র না মাওলানা হইয়া বাবুনগর থাকবেন না আপনাকে আল্লাহ এমন মেধা দিছেন আর এমন মধু আল্লাহ আপনাকে দিছেন এলেমের দ্বারা গোটা দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনার মেধা দ্বারা কোরআন হাদিসের আলোকে কিন্তু কিন্তু সেটা করার জন্য আল্লাহর কাছে কবুল হতে হবে আল্লাহর কাছে কবুলিয়ত না হলে তা সম্ভব না মাওলানার অভাব নাই আল্লাহর কাছে মকবুল মাওলানার বড় অভাব ও আল্লাহর বান্দা আল্লাহর কাছে কাবিলিয়তের কোনো দাম নাই মাকবুলিয়তের দাম এরে নবীর আল্লাহ আপনার আমাকে এই রাস্তায় নিয়ে আসছেন আমি যেন ওস্তাদের দোয়া নিয়ে গোটা দুনিয়াতে সফর করতে পারি দিনের দাওয়াতের জন্য আমি হাফিজুর রহমানকে অনেকে গোপনে প্রশ্ন করে হাফিজ ভাই আপনি এত দূর আগাইলেন কেমনে আমি বললাম আমার মা বাবার দোয়া এলে মামুল কিছুই না আর আমার মাওলার রহমত আর একটা বড় পুঁজি আমি জীবনে কারোর সাথে কোনো বেয়াদুবি করি নাই মা বাবার সাথে না কোনো ছোটদের সাথেও না মুরুব্বি এখনো যদি চিনি না কিন্তু মুরুব্বি আমার বয়সে পুরা আমি যদি একসাথে হাঁটি আল্লাহর কসম বুঝাবার জন্য বলি আল্লাহ কিবির থেকে আমাকে হেফাজত করেন হেফাজতের বুঝাবার জন্য বলি মুরব্বী হাঁটতেছেন আমিও পাশে হাঁটতেছি যদি দেখি সূর্যের আলোতে ছায়া পড়ছে আমার হাঁটার পার্শ্বে আমি ছায়ার মধ্যেও যেন পাও না লাগে এতটুকু করে চলি ও বাবা নবীজি পর্যন্ত বলেন আদাবানি তা দেবী আমি মোহাম্মদ মা মেনার গর্ব থেকে আদর্শ

ওস্তাদ বলছে এ মুরব্বী যদি জিগার টাইম কত তো বাম হাতটা সামনে যেন না যায় এটা হব না সুন্নত না কিচ্ছু না কিন্তু চিন্তা করলে অনেক কিছু এরে আল্লাহর বান্দা নিজের নিয়ে যদি চিন্তা করো আমি ভালো একটা মাদ্রাসার খাদেম হব আমি উন্নতের খেদমতে মতে লাগব আমার দ্বারা মানুষ দিনের পথে আসবে আমি সারা দুনিয়ায় খেদমত করব আমি এলেম নিয়ে আগায় যাব এই চিন্তা করিয়া কোনো ছাত্র যদি ঠিক মতো লেখাপড়া করে কিতাবগুলো পড়বে পড়বে এরপরে এগুলো পড়া গবেষণা করতে করতে তার বাথরুমে যাওয়ার টাইম থাকবে না খানার টাইম থাকবে না কিন্তু যা পড়া পড়ালেখা নাই তাদের কাজ হলো আমি বাংলা কথায় বলি বরিশালের একটা ভাষায় বলি শয়তান ধরে কাম থুইয়া আকাম করে শয়তানে তানে যারে ধরে কাম কাম করে একটা ছাত্র যদি বলে মিয়া মহা আলেম হতে চাই। তো কিতাব এক একটা এগুলো যদি ঠিক মতো মোতালা করে এগুলো সবক পরে তাহাকিক করে লবজান, হরফান হরফান তাহলে সে বাথরুমে যাওয়ার টাইম থাকবে না খানা খাওয়ার টাইম থাকবে না ঘুমানোর টাইম থাকবে না কই গেল সেই দিন زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بند গী শর্মিন্দা হিন্দি বে বন্দি শরম দুনিয়া মে হ্যাঁ কাজার সে গুজার مسل کاغذ پھول ہے یہ دنیا ایک مسل کاغذ پھول ہے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شارمندہ ہے زندگی بے بندگی شارمندہ ہے زندگی میں بند বন্দি কুল বন্দি জিন্দি বে বন্দি শর্মিন্দি আল্লাহর কাছে বেশি আমল লাগবে না অল্প আমল এখলাসের সাথে করো ও আল্লাহর বান্দা জীবন ভর আল্লাহর এক বান্দি মহিলা জীবন ভর করতে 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 জীবন শেষ এমন একটা গুণা নাই যে গুণা করে নাই কিন্তু হঠাৎ একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি দেখে একটা রাস্তার পারসে কুকুর ক্ষুদার তৃষ্ণায় পিপাসায় কান্দে ওই আল্লাহর পান্দি জাহান নারী গুনাগার কুকুরের কান্না দেইকা অন্তরের মধ্যে মায়া লাগছে দৌড়ায় গেল পানি আনার জন্য পানির কূপ পাইল ঠিকই কিন্তু পানি এত নিচে উঠানো যায় না পাত্র নাই কিতাবে লেখে ওই আল্লাহর বান্দি পাইছিল চামড়ার মুজা মুজা কইলা পানি উঠাবে কিন্তু তাও উঠানো যায় না পানি আরো নিচে মাথায় ছিল ওরনা একটা মাথা মুজার সাথে পানি উঠাইয়া ওই কুকুরটাকে পান করাইয়া দিল নবীজি সাহাবাই কেরাম ঘটনা শুনায় বলেন ও সাহাবাই কেরাম ওই জাহান নামী গুণাগার পান্দি কুকুরের পানি পান করানো মাত্র গাইবি আওয়াজ আওয়াজ আসতেছি ও আল্লাহর বান্দি তুমি জীবনে যত গুনা করছো এই একটা কুকুরের করার সান্তনা দিয়েছো তোমার জীবনের সব আল্লাহ মাফ করে দিয়েছি আতি নাফি দারে না হাসান দারে না হাসান আল্লাহর বান্দারা ও কলিজার ছাত্র ভাইরা ও পর্দার আলের আম্মা জানেরা বোনেরা বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তৌবা করে নেই জীবনে অনেক কিছু করলাম যেইভাবে আল্লাহকে ডাকা দরকার ওইভাবে পারলাম না আল্লাহর দেয়া নিয়ামত খাইলাম আল্লাহর শকর আদায় করার মধ্যে ঢুকতে পারলাম না আল্লাহ বলেন বান্দা ফিরে আয় চোখের পানি সেরে কান্না করো জীবনের সব গুণা মাফ করে দিব আল্লাহর কাছে তৌবা করে মনে মনে আল্লাহকে ডাকি হে মানুষ কত সম্মান করে পানির বোতল নিয়ে তারা এটাকে এক সাদা দাড়িওয়ালা কয় হুজুর আমার পানির বোতল একটু ফু দিয়ে দেন আমার ঘরে অসুস্থ রোগী আমি মনে মনে চিন্তা করলাম এই সাদা দাড়িওয়ালা যদি জানতো আমি কত বড় বেআমল তাহলে আমাকে আর ভক্তি করত না পানি আমার থেকে নিত না কিন্তু আমার এত বিশ্বাস করছে ও আল্লাহ ওই মানুষটার কাছে আমি ভালো কিন্তু তোমার কাছে এখনো ভালো হওয়ার কোনো পুঁজি অর্জন করতে পারলাম না ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আমাকে তুমি দিনের খাদেম বানায় দাও এখলাস ওয়ালা জিন্দেগি দান করো বলা বিনয় জেন্দেগি দান করু মাবাবার নেু আ তুমি আমার জন্য কবুল করো মরব্বিদের নেক নজর আমার জন্য কবুল করো আমার স্তাত্্যর নেকু আ তুমি আমার জন্য কবুল করো পারলে নেক আমন করব না পারলে গুনা করব না পার লেকারও উপকার পার করব নাপার লেকারও ক্ষতি করব না পার লেকারও প্রশংসা করব না পার লেকারও বদ বলব না আল্লাহ তুমি আমাকেই কথার হামেল বানা বানায়া দাও ও আল্লাহ তোমার গোলাম হতে চাই নবীর মোহাব্বতের আশেখ হতে চাই সুন্নাতওয়ালা জিন্দেগি চাই ইজ্জতওয়ালা জিন্দেগি চাই ও আল্লাহ এই ময়দানে আমার কলিজার কত তলিবুল ইলম কত ছাত্র ভাই কত মুরব্বী কত হাজি সাহ কত যুব পর্দার আড়ালে কত মা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের এত সম্মান আপনারা যদিও নবীনা নবীদের মায়ের মতো মা সাহাবায় গ্রামের